Welcome to মুহূর্তের ডাকে। আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. আমরা প্রত্যেকেই জানি বাসন্তী নবরাত্রি চলছে, আজকে সপ্তমী তিথি, আজকে এপ্রিল মাসের চার তারিখ দু হাজার পঁচিশ, ফোর ফোর পোর্টালে আমি রিডিংটি করছি। ঈশ্বর, ইউনিভার্স, পরমাত্মা, দিব্য ঊর্জার কাছে আজকে একটি প্রার্থনা করব যে তারা যেন আমাদেরকে পথ নির্দেশ করে, আমাদের গতি প্রকৃতির দিক নির্দেশ করে এবং আমাদের কি জানা উচিত তারা যেন কৃপা করে আমাদেরকে সেই স্নেহসিঞ্চিত বার্তা দেয়। তো চলুন চলে যাব রিডিংয়ে। দিনটি যদি গুরুত্বপূর্ণ হয়, জন্মদিন বা অন্য কোনো বিশেষ কারণে, প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, আমার প্রত্যেক যোদ্ধাকে অনেক শুভকামনা। শ্রী গণেশায় নমঃ, ওং গম গণেশায় নমঃ। চলুন আমরা প্রত্যেকটি বিষয়বস্তু থেকে তিনটি করে বার্তা নেব। অলৌকিক দিব্য বার্তা হিসেবেও রিডিংটি দেখতে পারেন, ইউনিভার্সাল গাইডেন্স হিসেবেও রিডিংটি দেখতে পারেন, ঠিক আছে? বা এই পবিত্র পূর্ণ যে তিথিগুলো চলছে এবং বিভিন্ন রকম গতি প্রকৃতি জীবনের যা আমাদের, তার জন্য আমরা অ্যাজ আ ওভারঅল গাইডেন্স হিসেবেও রিডিংটি দেখতে পারি। প্রথমেই দেখুন যে সিগনিফিকেটের কার্ড এসছে, সংখ্যাটাও একটুখানি লক্ষ্য করবেন আপনারা, প্রত্যেককে অনুরোধ করব। ডিভাইন সাপোর্ট, শ্রী গণেশায় নমঃ, এম্পাওয়ারমেন্ট, একদন্তায় নমঃ, বক্রতুণ্ডায় নমঃ, গৌরীনন্দনায় নমঃ। This is generosity. এখানে আমরা প্রত্যেকটা সংখ্যা দেখতে পেয়েছি, four eight two five ten. এটা এমনও হতে পারে কেউ নাইনটি ফোর বর্ন দেখছেন, বা কেউ এইটটি এইট বর্ন দেখছেন, বা কেউ লেট নাইনটিস বর্ন দেখছেন, হুম ninety two ninety one born দেখছেন, বা it's date is very important, যেমন চার বা আট তারিখ, বা আট আর চারে বারো বা তিন তারিখ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? বা এখানে ধরুন তেইশ রয়েছে, তিন আর দুয়ে পাঁচ তারিখ important, May month important, February important, March important গেছে, সামথিং আগামী অক্টোবর is important. এরকমভাবে আপনারা সংখ্যাগুলো এইভাবে আপনারা মিলিয়ে নেবেন। তো চলুন প্রথমেই দেখি কি সব বার্তা এসছে। জীবন যখন আপনার কাছে আপনার গভীর পর্যবেক্ষণমূলক সচেতনতাকে দাবি রাখে, this card pop out then. এখানে এমন হতে পারে আপনার লাইফের কোনো রকম একটা ট্রান্সফরমেশন ফেজের মধ্যে আপনি ক্লান্ত, অথবা কোথাও আপনার বিশ্বাসের যে সুন্দর স্বাস্থ্য রয়েছে, বিশ্বাসজনিত যে স্বাস্থ্য, সেখানে কোথাও মনে হচ্ছে যে না, আমি আস্থা রাখতে পারছি না। সত্যি কি দৈব কৃপার ওপর আস্থা রাখা যায়? দেখুন, আপনার পরিশ্রম, আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার প্রারব্ধ সব কিছু মিলিয়েই কিন্তু প্রত্যেকটা দিনের প্রতিনিয়ত বা এই জীবনের যে গতি প্রকৃতি তা নির্ধারণ হয়। ইউনিভার্স আপনাকে বলছে ঠিক আছে, যদি কখনো আপনার আস্থা রাখতে দ্বিধা বোধ হয়, হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার কারণে আপনার জীবনে আসা কোনো রকম সুযোগ যেন হাতছাড়া না হয়ে যায়। সুযোগ মানে কানেকটিভিটি তৈরি করা, কানেকশন তৈরি করা, একাত্ম হয়ে যাওয়া। যেমন ধরুন this portal, it's not K happen for you, it's happen through you. আপনার ভেতর দিয়েই এই জিনিসটি উন্মোচিত হচ্ছে, এমন নয় যে আপনার বাইরে কোথাও রয়েছে। বাইরে কোনো কিছুকে খুঁজবেন, বাহ্যিক কোনো পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি তাকে উন্মোচন করবেন না। যেমন ধরুন আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে আমরা প্রত্যেকে জানি আমাদের ক্রোমোজোম রয়েছে। তো এই যে যখন ক্রোমোজোম ক্রোমোজোমের বিভিন্ন রকম যে দশাগুলো আমরা দেখি, তাই না, কোষ বিভাজনের, তো সেটা কি বাইরে তো হচ্ছে না, আন্তরিকভাবে হচ্ছে। তো এখানে কোনো রকম পাস্ট উন্ড, ঠিক আছে, কোনো ডিপ ডাউন কোনো রকম কষ্ট যন্ত্রণা, ঠিক আছে, যেই জায়গাগুলো আপনার সুন্দরভাবে সযত্নে সঠিকভাবে যেন আর কোনো রকম বিন্দুস্বরূপও সেখানে গ্লানিবোধ না থাকে, শুশ্রূষা স্বরূপ একেবারে সম্পূর্ণভাবে আইদার সেই যন্ত্রণার কারণ অথবা সেই যন্ত্রণার থেকে প্রাপ্ত আঘাতকে, ঠিক আছে, সমূলে জীবন থেকে একটা অধ্যায়ের প্রতি সম্মান রেখে তাকে ছেড়ে দেওয়া। এই জায়গাগুলো যখন আসে, ঠিক আছে, আমরা অতীতের ঘটনা বা আমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা, সেই ঘটনার জন্য বাহ্যিক অনেক দৃষ্টিভঙ্গিগত আমরা পরিবর্তন ঘটিয়ে ফেলি, বাট ইউনিভার্স বলছে আগে আন্তরিকভাবে বিশ্লেষণাত্মক জায়গায় কানেকটিভিটি তৈরি করা দরকার। And when it's needed divine support is come. যখন আমরা কাউকে দোষারোপ না করে, দোষী সাব্যস্ত না করে নিজেদের এই কার্মিক এক্সপিরিয়েন্সকে শুদ্ধরূপে বোঝার চেষ্টা করি, what ever যেটাই আমরা এক্সপিরিয়েন্স করি না কেন বা যার দ্বারাই আমরা এক্সপিরিয়েন্স করি না কেন, সেটা যে কোনো রিলেশনশিপ, পিতা মাতা ভ্রাতা ভগিনী ভগ্নিপতি, what ever যেই ধরনেরই এক্সপিরিয়েন্স করি না কেন, don't blame anyone.
দেখুন যে এই অভিজ্ঞতাটা হওয়ার ফলে আপনার জীবনে কি পরিবর্তন আসলো, আপনাকে আন্তরিকভাবে ইউনিভার্স কতটা পরিবর্তিত করলো, আপনি কতটা ইমিউন হলেন। That kind of energy is coming, okay? তারপরে যে জিনিসটিতে যাব, দেখুন এম্পাওয়ারমেন্ট কথাটার ভেতরেই কতটা মানে শক্তি, বা এম্পাওয়ারমেন্ট কথাটার ভেতরেই কতটা স্ট্রং জিনিস লুকিয়ে আছে। অ্যান্ড this card, এই কার্ড আমাদেরকে কি বলে? ক্রিটিসাইজ। অন্য কে কি করলো সেটা পরের কথা, আপনি জানেন আপনার কি অবস্থা, আপনার কোথায় নিজের পরিবর্তনের দরকার, আপনি খুব ভালো মতন জানেন আপনার কোন ইচ্ছে আপনার সর্বনাশের জন্য দায়ী, বা আপনার কোন বিভ্রান্তিমূলক পদক্ষেপ আপনার কোনো ক্লান্তিমূলক অধ্যায়ের জন্য দায়ী। You know the truth better than everybody, you know the truth. This is a self criticize. যখনই আপনি এই জিনিসটি করেন, your solar plexus is balance and there is a strong foundation build up হয়। আমার কোথায় ত্রুটি, আমার কোথায় ভুল, আমার কোন জায়গাটাকে আমার সঠিক করতে হবে। When we accept our flaws and our you know mistake, হতেই পারে আমরা অঙ্ক প্র্যাকটিস করতে গিয়ে ভুল করি। যখন একজন বড় আর্টিস্ট ছবি আঁকে সে তখন ভুল করে, এমন তো নয় সে জন্মেই একেবারে দুর্দান্ত আর্টিস্ট হয়ে গেছে, কেউ নয়। যখন কেউ অধ্যাবসায়, যখন কেউ তার কোনো কিছুকে কাজ, পড়াশুনো, what ever, কোনো কিছুকে নিয়ে সে প্র্যাকটিস করে, তখন তাকে কনফিডেন্ট লেভেলে থাকতে হয়, আত্মবিশ্বাসীমূলক জায়গায় যে হ্যাঁ আমার ত্রুটি বিচ্যুতিকে আমি গ্রহণ করব। And this is the ultimate powerful version of yourself when you know your fault and when you accept it, যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, বা এই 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 কাজ আমার দ্বারা একটা সময় দৃষ্টিভঙ্গিগত কারণেও যদি হয়ে থাকে, এখানে আমার শুধরে নেওয়া উচিত, বা ইউনিভার্সের কাছে আমার একেবারে স্বচ্ছভাবে সৎ থাকা উচিত যে yes, this give you the ultimate power when you know আপনার দোষ কোথায়। এবং this is a power center, this is a like a soul mitochondria when you accept your fault and responsible. আপনি যখন আপনার দ্বারা কোনো কর্মের ভুল ত্রুটির রেসপন্সিবিলিটি নেন, দায়িত্ব নিয়ে নেন যে হ্যাঁ it's okay, then universe give you the ultimate power যেটা আপনার এই মুহূর্তে দরকার আগামী দিনকে সুন্দর এবং দৃঢ় করার জন্য, লং টার্ম স্টেবিলিটির জন্য। This is the card of empowerment. তারপরে চলুন আমরা যেটাতে যাব, জেনারসিটি, এই যেটা আমি প্রত্যেকটা সময়তেই বলি যে love you guys with huge respect and dignity, and generosity and kindness is the key. Okay, তো এখানে দেখুন রেসপেক্ট, যেমন আপনি নিজে অন্য কাউকে সম্মান করেন তেমনি নিজেকেও সম্মান করুন। আমরা অনেক সময় ভুলে যাই নিজের অস্তিত্বকে, আমরা অনেক সময় সম্মান করতে ভুলে যাই, বা আমরা সবসময় অন্য কারুর থেকে ভ্যালিডেশন আশা করি, ঠিক আছে? যখন আপনি নিজের ওন ফিলিংসকে সম্মান করেন, দেখুন এখানে আমি কখনো বলছি না যে কোনো কিছুর সাথে একটা অ্যাটাচমেন্ট বা কোনো কিছুর সাথে একটা নেগেটিভ টাই আপ সিচুয়েশনে চলে যেতে, না। যখন আপনি সম্মান করেন নিজের অনুভূতিকে, ওকে, কোনো রকম কনফ্লিক্ট সিচুয়েশন থেকে বেরিয়ে আসেন, কোনো রকম আন্তরিক ভীতি বা সংশয় বা দ্বিধা থেকে যখন আপনি বেরিয়ে আসেন, universe give you the positive change. এবার বলবেন পজিটিভ চেঞ্জ হলে কি হবে? একেবারে ঝড়ো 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 ঝরেছে করে একেবারে ধানবর্ষা হতে থাকবে? না, এটা বললে মিথ্যে কথা বলা হয়, তাই না? আমরা বারবার দেখেছি আমাদের শাস্ত্র, আমাদের বিভিন্ন রকম পুরাণ, আমাদের অনেক রকম দেবী ভাগবতম, সব জায়গাতেই আমরা দেখেছি যেখানে ঈশ্বরও মানবরূপে অবতার নিয়ে বিধাতার বিধান বা লেখনীতে হস্তক্ষেপ করেননি। তিনি সমস্ত রকম তার জীবনের জটিলতার সামনে দৃঢ়চিত্তে দাঁড়িয়েছেন। Universe give you that kind of power. When you respect your feelings genuinely, you find happiness. যেরকম আপনি অন্য কাউকে ট্রিট করেন, আপনার থেকে যারা বড় বা যাদেরকে আপনি ভালোবেসেছেন, ঠিক তাদেরকে যেরকমভাবে আপনি লালিত করেন, যত্ন করেন, ঠিক আছে, ঠিক সেরকমভাবে নিজের আন্তরিক সত্তার প্রতি, বিভ্রান্তিমূলকভাবে নয়। আপনাকে কেউ ভালো রাখবে, আপনার জন্য কেউ পরিবর্তন হবে, আপনার দিকে সে না, আপনি আপনাকে সুস্থ, সুন্দর এবং পরিণত, উন্নত করার জন্য যে ধরনের পরিবর্তন আনতে বাহ্যিক ত্যাগ করতে প্রস্তুত। This card give the vibe of পাইসিসের যে এনার্জিটা রয়েছে না, Hangman card and the eight of কাপসের energy, Hangman and eight of কাপসের energy আসলে যেরকম হয় ঠিক সেরকম একটা এনার্জি। নেগেটিভ কোনো অ্যাটাচমেন্ট থেকে সরে সঠিক পজিটিভ আউটকামের জন্য ইন্টারনাল সিচুয়েশনের প্রতি সৌন্দর্যমণ্ডিত দৃষ্টিভঙ্গিকে সঠিকভাবে রাখা। যতটা পারুন এই মুহূর্তে ইউনো মানে enjoy your aloneness with calm and humble attitude. এই টাইমটাই তাই। ওকে, শ্রী গণেশায় নমঃ। চলুন দেখি আমাদের মাতৃকা শক্তির কাছে আমরা কিছু দিব্য বার্তার খোঁজে যাই, তিনি আমাদের কি বলেন। প্রত্যেকে আপনারা এখানে সংখ্যাটিও দেখবেন, হ্যাঁ, কারণ হতে পারে সংখ্যাটি আপনাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। ওইখানে দুটো কার্ড চলে এসছে, ঠিক আছে, তাই নেব। বারো, অ্যান্ড this is blue তারা। হতে পারে এখানে কেউ গ্রিন তারা, ব্লু তারা মন্ত্র জপ করেন। আরেকটি কার্ড নেব, কারণ তিনটি বারই নিয়েছি। বগলামুখী, এমনিতেও আমি প্রত্যেককেই অনুরোধ করি যে আপনারা বগলামুখী মন্ত্র শ্রবণ করতে পারেন, কারণ এই সময় অনেক রকম আপনারা হয়তো জানেনও না, কিছু মানসিক বিকারগ্রস্ত কোনো শত্রু থাকতে পারে, বা কারুর কোনো রকম মনস্থিতির অধঃপতিত অবস্থায় সে আপনার সম্পর্কে কোনো রকম কটু বাক্য আপনার দিকে বিনা কারণে তার কোনো হতাশাবোধের জন্য সে ছুঁড়ে দিতে পারে। তো সেই সমস্ত নেগেটিভিটি দূরীকরণ কিন্তু হয়ে যায়। তো চলুন আমরা এই চারটি বার্তাকে একটু বিশ্লেষণ করি। প্রথমে যে বিষয়বস্তুটি এসছে আপনারা নামটি দেখতেই পাচ্ছেন, ট্রোমা নাগমো। ওকে, আপনারা প্রত্যেকেই জানেন যে টিবেটিয়ান বুদ্ধিজমে ডাকিনীকে বা ধরুন the sky dancer, she is a feminine spiritual being. Okay, she offering the guidance and the protection. Maybe এখানে আপনাদের সেটাই দরকার বলেই আপনারা রিডিংটি দেখছেন, গাইডেন্স অ্যান্ড the protection. তো এখানে মাতৃকা শক্তি দেবী আপনাদের মনের ভেতরে বা মস্তিষ্কের ভেতরে চলতে থাকা কোনো রকম রং থট প্রসেসকে যে সাইকেল সেটাকে ব্রেক করতে বলছে। রং থট প্রসেস মিন্স ও আমায় এটা করে দিয়েছে, ও কেন তাহলে কেন শাস্তি পাচ্ছে না, তাহলে ও কেন কবে কার্মা পাবে না। দেবী বলছেন এই চিন্তার ভেতরে থাকলে আপনি আপনার জন্য সবার আগে একটি কণ্টকাকীর্ণ শয্যা রচনা করছেন, যা আগামী দিনে আপনারই প্রতিবন্ধকতার সৃষ্টি করবে, আপনার জীবনেই উন্নতির মার্গে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। হুম, এই যে একটা প্যাটার্ন কোনো কিছুর ভেতরে, ভাবনাত্মক যে প্যাটার্ন, সেই প্যাটার্ন থেকে দেবী আপনাকে বেরিয়ে আসতে বলছে। কি কিসের মাধ্যমে? প্রার্থনা, প্রেয়ারের মাধ্যমে, এবং আপনার জীবনের অগ্রগতির জন্য যেই যেই বিষয়বস্তুগুলোকে অন্যের ক্ষতি না করে গ্রহণ করতে হয় তার সঠিক ব্যবহারের মাধ্যমে। হতে পারে এখানে আপনার ট্যালেন্ট, আপনার স্কিল, আপনার education, whatever, focus on that. এবং প্রেয়ারটা কীরকম হবে? সবার জন্য মার্সিফুল, প্রত্যেকের জন্য মার্সিফুল। কারণ দেবী হচ্ছেন আমাদের কার্মিক জাস্টিস বা ইন ইনজাস্টিস যেখানে হয়, মানে যেখানে অন্যায় হয়ে থাকে স্পিরিচুয়ালি, যেখানে হয়তো কারুর কোনো রকম দুর্ব্যবহার, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো রকম যে ষড়যন্ত্রমূলক বিষয়বস্তুগুলি করে, সেখানে দেবী তার ক্রোধাগ্নি নিয়ে উপস্থিত হন। তো সেই ক্ষেত্রে আপনার ভেতরেও যেন কোনো রকম ওই ছোটোখাটো অস্থিরতা যে কেন আমি জাস্টিস পাচ্ছি না, তো সেই ধরনের বিষয়বস্তুগুলো থেকে দেবী বেরোতে বলছে। কারণ এই যে সাইকেল বা প্যাটার্নগুলো আমরা ঘুরিয়ে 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 নিজের মস্তিষ্কে চালিয়ে দিই, অনেক সময় নিজের মনের অজান্তেই, এটা কিন্তু আমাদের জীবনেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তারপরে যেটা রয়েছে দেখুন এখানে কালী যন্ত্রম। এখানে আপনারা এই মুদ্রায়, হস্ত মুদ্রায় প্রার্থনাও করতে পারেন, আপনারা মালা জপ করতে পারেন, নাম মন্ত্র, ঠিক আছে, বা যার এখানে যাকে পছন্দ হয়, ভালো লাগে, higher self, holy spirit, holy angel, যে কোনো কিছু আপনারা কিন্তু নাম মন্ত্র জপের মধ্যে নিজেদেরকে রাখতেই পারেন। এবং ঈশ্বর আপনার সেই নাম মন্ত্রের মধ্যে কি করে? আপনার ভেতরের একাগ্রতাকে বাড়ায়। নাম মন্ত্র মানে কি? নাম মন্ত্র জপ করছেন কি আপনি কোনো রকম কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে? না, সবসময় কিন্তু স্পিরিচুয়াল কাজকর্ম কোনো কিছু প্রাপ্তির উদ্দেশ্যে হয় না, তা আন্তরিক শুদ্ধির উদ্দেশ্যে হয়। যেমন ধরুন আমরা একটা থালায় খাবার খাই, সেই থালাটিকে ধৌত করে পরবর্তীকালে সেই থালাতে খাবার অন্য কারুর জন্য দেওয়া হয়। নাম মন্ত্র বা কোনো রকম মন্ত্র চ্যান্টিং আপনাকে কি করে উপযোগী করে তোলে, কিসের জন্য? যা আপনার জন্য সঠিক, ঠিক আছে? আপনার জীবনে যেটা আশার, সেই সেই আশার আলো বা সেই প্রাপ্তির আলোকে যাতে আপনি প্রাপ্ত হতে পারেন, আপনি যাতে পূর্ণ হতে পারেন, সেই পূর্ণতার মাত্রায় পৌঁছানোর জন্য আপনাকে আন্তরিকভাবে উপযোগী করে তোলা হয়, যাতে বাহ্যিক কোনো পদক্ষেপকে আপনি নিতে এতটুকুনি দ্বন্দ্ব বা অ্যাংজাইটির মধ্যে না থাকেন। এটা বুঝতে হবে। আমি নমস্কার করছি, আমি প্রণাম করছি, তাহলে কেন আমার জীবনে ভালো হচ্ছে না?
প্রথমে পরিশ্রম, প্রথমে কর্ম, এবং সেই কর্মের চারপাশে এই সমস্ত কিছু একটা সাপোর্টের বেড়াজাল তৈরি করে। আপনার হাতের মধ্যে যদি একটা কোনো কিছু খেতে দেওয়া হয় এবং সেটা যদি তপ্ত থাকে, উত্তপ্ত থাকে, আপনি তো সেটা ধরতে পারবেন না। কিন্তু একটা পাত্রের মধ্যে যদি কোনো উষ্ণ খাবার বা তপ্ত খাবার আপনাকে দেওয়া হয়, আপনি সেটাকে ঠান্ডা করে জুড়িয়ে জুড়িয়ে খেতে পারবেন। নাম মন্ত্র আপনাকে এইরূপ কোনো কিছু প্রোটেকশন দেয়, ঠিক আছে, যা আপনার কর্মের সহযোগী। উইদাউট কর্ম, শুধু নাম না, তাহলে তো অর্জুনকে যুদ্ধ করতে হতো না, তাই না? তাহলে তিনিও মালা জপ করতেন রথে বসে। তেইশ সংখ্যাটি দেখুন, মায়ের চরণে শতকোটি প্রণাম। আমরা গণেশজির থেকেও কিন্তু তেইশ সংখ্যার একটি কার্ড আমরা পেয়েছি, তাই না? এম্পাওয়ারমেন্ট যে কার্ডটা, সেই কার্ডটি আমরা পেয়েছি। এখানে মাতা বগলামুখী আছে। জিহ্বাকে নিয়ন্ত্রণ, সেটা খাদ্য বা রসনা নিয়ন্ত্রণ হতে পারে। জিহ্বা একটি আমাদের কি ইন্দ্রিয়ের মধ্যে পড়ে, ষড়রিপুর মধ্যে পড়ে। বাক্য, চিন্তা, কি ভাবছি, নিজের সম্পর্কে কি বলছি, তার ওপরে নিয়ন্ত্রণমূলক কিছু বিষয়বস্তু আপনাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। কি বলছি, কেন বলছি, কার জন্য বলছি, কিসের জন্য বলছি, ওকে? এই বার্তা মাতৃকা শক্তি, দেবী শক্তি আমাদেরকে এই পূর্ণ লগ্নে প্রদান করলেন। তাকে প্রণাম জানিয়ে এবার আমরা যাব, শরণাপন্ন হব দেবাদিদেব মহাদেবের কাছে। শ্রী শিবায় নমস্তুভ্যম। চলুন, নমঃ শিবায় ওম। Blessing of Shiva, good fortune. আপনারা চাইলে প্রত্যেকে এখানে একটু এটা জুম করে পড়েও নিতে পারেন, ঠিক আছে? এখানে কোনো আশীর্বাদ তিনি দিচ্ছেন। লর্ড হনুমান ডেডিকেশন, আপনারা প্রত্যেকেই জানেন একাদশ রুদ্রের অবতার হচ্ছেন আমাদের পবনপুত্র হনুমানজি। রামনবমী, হনুমান জয়ন্তী খুব কাছেই আসছে না? আগামীকালই তো মনে হয় অন্নপূর্ণা পূজা। প্রত্যেকে আপনারা গৃহকোণে ছোট ছোট মাটির হাঁড়ির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের মশলা ভর্তি ভর্তি করে মায়ের সামনে কিন্তু রাখতে পারেন। যাদের বাড়িতে নিয়ম আছে, পুজো আছে, তাদের তো আছেই। এছাড়া আপনারা প্রত্যেকে বিভিন্ন রকম মশলা, বিভিন্ন রকম ধরুন ব্যবহৃত যে শস্য দানা, যব, গম, এগুলোও কিন্তু আপনারা সুন্দর করে মায়ের সামনে সাজিয়ে রাখতে পারেন, আরতি করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন, কোনো মন্ত্রোচ্চারণ করতে পারেন, ঠিক আছে? ভোগ প্রসাদ আমরা কেন খাই? দেখুন, ভোগ প্রসাদ আমরা এই জন্যেই খাই কারণ একটা খুব সুন্দর নিয়ম আছে, আমি যা এখানে হয়তো অনেকেই জেনে থাকবেন, তবু বলি, একটা পজিটিভ এনার্জি সেখানে থাকছে। যখন সেখানে মন্ত্রোচ্চারণ হচ্ছে, যজ্ঞ হচ্ছে, কোনো আরতি হচ্ছে, এবং সবার ভেতরকার যে সাত্বিক ভাব, সেই ভাব কিন্তু তখন ওই বাতাবরণ, ওই এনভায়রনমেন্টের মধ্যে ছড়িয়ে থাকে। তো ভোগ প্রসাদীকে যখন আপনি গ্রহণ করেন, সেই সমস্ত রকম এনভায়রনমেন্টেরও সেই পজিটিভ যে মলিকিউলস, তা কিন্তু আপনার ভেতরে একটা পেনিট্রেট হয়। তো আপনার শরীর, মন, বডি, মাইন্ড, সোল সবটাই সমৃদ্ধ হয়। তো চলুন রিডিংয়ে দেখি কি আছে। শিবজি এখানে আপনাদের কোনো রকম ব্লেসিং তো অবভিয়াসলি উনি দিচ্ছেন। একটাই কথা মনে রাখবেন, শিশু সুলভ এবং পরিচালনায় সিদ্ধহস্ত, মনকে নিয়ন্ত্রণে পারদর্শী, এই তিনটি বিষয়ের ওপরে খেয়াল রাখতে বলা হচ্ছে। ডেডিকেশন, সেটা আপনার যা কিছুই হোক, আপনার কর্মের প্রতি হোক, সম্পর্কের প্রতি হোক, ঠিক আছে, যখন কোনো কিছু আপনি একটি ডেডিকেশন দিয়ে করেন, এর ভেতরে না একটা পবিত্র শক্তির উদ্ভাবন হয়, যা আপনার উদ্ভাবনী শক্তির মাত্রাকে আরও বৃদ্ধি করে, যা আপনার কোনো কিছুকে প্রাপ্ত করার যে প্রচেষ্টা, তার ভেতরে অহমিকার পতন ঘটিয়ে অগ্রগামিতার বিন্দুকে প্রতিস্থাপন করে। This kind of energy is flourish. এবং এখানে দেখুন কত সুন্দরভাবে তিনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। Embrace light and sound, open to divine guidance. এই এই লেখাটা একটুখানি পড়বেন, হ্যাঁ, কি আছে? মেডিটেশনের কথা বলা হয়েছে, বা ধরুন এখানে এমন হয় না, আমরা অনেক সময় যারা এখানে প্র্যাকটিস করছেন বা যারা কোনো না কোনো রকমভাবে কোনো ধ্যান মন্ত্র বা কোনো রকমভাবে দিনের একটি মুহূর্ত বা কিছুটা সময় একা নিরালায় বসে কাটাচ্ছেন, তো ঈশ্বর বা দিব্যশক্তি পরমাত্মা ইউনিভার্স আপনাদেরকে বলছে, সেই মুহূর্তে কোনো কিছু যদি ইনটুয়েটিভলি আপনারা ফিল করে থাকেন, ঠিক আছে, তার দিকে ভালোভাবে নজর দিন, কারণ আপনার ইনটুয়েশন কিন্তু অনেক কিছু বলে, অনেক সত্যকে প্রকাশিত করে। অ্যাভয়েড করে যাবেন না, ঠিক আছে, কোনো ক্ষেত্রে কোনো কিছুকে অ্যাভয়েড করে যাবেন না, because this is your guidance, this is only your. কারণ আপনি যেটা ফিল করছেন সেটা কিন্তু আর কোটি কোটি মানুষ ফিল করছে না, সেটা কিন্তু ইউনিভার্স আপনার ভেতরেই সেই ফিলিংসটাকে প্রস্ফুটিত করছে, কারণ তার মাধ্যমে সে আপনাকে কিছু বলতে চাইছে, ইন্ডিভিজুয়ালভাবে আপনাকে কিছু বলতে চাইছে। তো সেই দিকগুলো যদি আপনি দেখেন, তো আপনি দেখতে পারবেন যে দিব্য ঊর্জা, দৈব শক্তি কতটা আপনার জীবনে আশীর্বাদরূপী আলো এবং যত্নরূপী ভালোবাসার সুরক্ষা বলয় ঢেকে দিয়েছে, যা আপনাকে অনেক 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 দূরের পথে সহজভাবে সরলভাবে উন্নত হতে সাহায্য করে। তো এই ছিল আজকের রিডিং। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা। ভালো লাগলে please do like, subscribe, share. দেখা হচ্ছে আগামী দিন। এছাড়া আপনারা পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। শ্রী শিবায় নমস্তুভ্যম। ওম গম গণেশায় নমঃ। জয় মা ললিতা ত্রিপুরী সুন্দরীর জয়। টাটা।